অ্যাকচুয়ালি এটা কোনো লিমিটেশন নাই, কেউ 20,000ও কামাইতেছে, কেউ 1.5 লাখ 2 লাখ টাকাও কামাইতেছে। এখানে যার যার স্কিলের উপরে ডিপেন্ড করতেছে সে কত টাকা ইনকাম করতে পারবে।
বর্তমানে কিন্তু মোবাইল ইন্ডাস্ট্রি অনেক বড় বিশ্বে, তো সেক্ষেত্রে মোবাইল ইন্ডাস্ট্রিতে যারা নতুন করে যুক্ত হতে চান তারা কিন্তু চাইলে এই ট্রেনিংটা করে মাত্র 1 মাস 2 মাস 3 মাস ট্রেনিং করে এই সেক্টরে ক্যারিয়ার করতে পারে।
এখন আমাদের এখানে মোতালেব প্লাজা যদি ধরেন তাহলে আমাদের মোট 18টা আউটলেট আছে, প্লাস আমাদের ইস্টার্ন প্লাজাতে আছে এবং উত্তরাতে আছে। এই সব সেক্টর আউটলেটগুলোতে আমাদের স্টুডেন্টরাই কাজ করতেছে।
আচ্ছা, তার মানে আপনাদের কাছ থেকে আমি যদি প্রশিক্ষণ নেই, আমার একটা জব অপরচুনিটিস রয়েছে আপনাদের আউটলেটগুলোতেই।
জি অবশ্যই একটা জব অপরচুনিটি আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি ifix fast mobile servicing এর যে ট্রেনিং সেন্টার রয়েছে তার ল্যাব 3-তে, এবং ল্যাব 3 থেকে আমাদের সম্মানিত স্যার রয়েছেন এবং স্যার আজকে আমাদের হচ্ছে ifix ফাস্টের যে মোবাইল সার্ভিসিং কোর্সগুলো রয়েছে সেই সম্পর্কে বিস্তারিত জানাবেন। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বর্তমানে তো মোবাইল সার্ভিসিং ক্যারিয়ারে ifix ফাস্ট হচ্ছে একটা বিশাল পরিবর্তন নিয়ে আসছে, অনেক অনেক স্টুডেন্ট আপনাদের কাছ থেকে প্রশিক্ষণ নিচ্ছে। তো কি কি কোর্স আপনারা অফার করছেন যদি একটু বলতেন?
জি, আমাদের এখানে বর্তমানে কয়েকটি কোর্স চলমান আছে। তার মধ্যে একটি হচ্ছে বেসিক মোবাইল রিপেয়ারিং কোর্স, আরেকটা হলো basic to advance repairing course, আরেকটা হলো আইফোন অ্যাডভান্স রিপেয়ারিং কোর্স।
আচ্ছা,
এবং স্পেশাল একটা ব্যাচও আছে যারা স্বল্প সময়ে বিভিন্ন দেশে চলে যাইতেছে, তাদের ভিসা কনফার্ম হয়ে গেছে, বিভিন্ন সুযোগ সুবিধা আছে, এক মাসেরও একটা কোর্স চলমান আছে।
মাত্র এক মাসে মোবাইল সার্ভিসিং প্রশিক্ষণ নিতে পারবে, Special batch.
এটা স্পেশাল ব্যাচের জন্য।
তো যারা কিনা এই কোর্সগুলো নিতে চায় তো কোথায় আসতে হবে, আপনাদের অফিস লোকেশনটা যদি একটু বলে দেন।
আমাদের অফিস লোকেশনটা খুবই সহজ, ঢাকা শহরে হাতিরপুল মোতালেব প্লাজা সবাই পরিচিত। এই হাতিরপুল মোতালেব প্লাজার পাশে আমাদের 44 নম্বর বিল্ডিং, পঞ্চম তলা আমাদের কর্পোরেট অফিস।
ওকে, সেখানে আসলে ভিউয়ার্স আপনারা কিন্তু ভর্তি হতে পারবেন। আরও একটা বিষয় শুনলাম যে ভর্তি না হয়েও চাইলে হচ্ছে ডেমো ক্লাসে অংশগ্রহণ করে।
জি অবশ্যই, কারণ একটা আপনি এক জায়গায় ভর্তি হবেন, সেই জায়গার ফ্যাসিলিটি কীরকম, সেখানকার টিচাররা কীরকম এবং কি কারিকুলামে শিক্ষা প্রদান করা হয়, এই জিনিসটা জানা খুবই প্রয়োজন। এর জন্য আমরা একটা সুবিধা রাখছি যে আপনি এখানে ভর্তি হন না হন সেটা কোনো ব্যাপার না, আপনি প্রথমে এখানে আসেন, তারপর এখানে একটা ডেমো ক্লাস করেন, 2 দিন ডেমো ক্লাস করেন, তারপর যদি মনে হয় না এখানে আমি ভর্তি হলে এই সেক্টরে, মোবাইল সেক্টরে আমি ভালো কিছু করতে পারবো, তাহলে আপনারা এখানে ভর্তি হতে পারবেন।
আচ্ছা, তো বর্তমানে আপনাদের কিরকম স্টুডেন্ট মার্কেটে কাজ করছে বা কিরকম স্যালারি পাচ্ছে বা কিরকম ক্যারিয়ার ফিউচার এটা?
স্যালারির অ্যাকচুয়ালি এটা কোনো লিমিটেশন নাই, কেউ 20,000ও কামাইতেছে, কেউ 1.5 লাখ 2 লাখ টাকাও কামাইতেছে। এখানে যার যার স্কিলের উপরে ডিপেন্ড করতেছে সে কত টাকা ইনকাম করতে পারবে।
আচ্ছা
এখন আমাদের এখানে মোতালেব প্লাজা যদি ধরেন তাহলে আমাদের মোট 18টা আউটলেট আছে, প্লাস আমাদের ইস্টার্ন প্লাজাতে আছে এবং উত্তরাতে আছে। এই সব সেক্টর আউটলেটগুলোতে আমাদের স্টুডেন্টরাই কাজ করতেছে।
আচ্ছা, তার মানে আপনাদের কাছ থেকে আমি যদি প্রশিক্ষণ নেই, আমার একটা জব অপরচুনিটিস রয়েছে আপনাদের আউটলেটগুলোতেই।
জি অবশ্যই একটা জব অপরচুনিটি আছে।
শুধু আমাদের সবগুলিতে না, আরো অন্যান্য মার্কেটের অন্যান্য দোকানেও আমাদের স্টুডেন্টরা কাজ করতেছে।
আচ্ছা, আর একটা বিষয় সেটা হচ্ছে আপনাদের কাছ থেকে তো আমরা এখানে থিওরিটিক্যাল ক্লাস হয় নাকি প্র্যাকটিক্যাল ক্লাস হয়, কোনটা হয়?
কম্বাইন্ড, আমরা থিওরিক্যালি পাশাপাশি প্র্যাকটিক্যাল কম্বাইন্ড একটা ক্লাস সিস্টেম চালু করছি, যাতে এখন আপনি ইলেকট্রিক সম্বন্ধে যদি না জানেন, বিভিন্ন জিনিসের নাম যদি না জানেন, তাহলে কি আপনি কাজ করতে পারবেন?
আচ্ছা, যেমন আমরা তো আপনাদের না।
পারবেন না। এর জন্য থিওরিক্যালও আছে, প্লাস হ্যান্ড স্কিল, হাতে কলমে ধরে আমরা মোবাইল রিপেয়ারিং কোর্সটা করিয়ে থাকি।
ওকে, এবং এটা তো হচ্ছে আপনাদের একটা ক্লাসরুম, তো ক্লাসরুমের ইকুইপমেন্টগুলো কিভাবে আপনারা স্টুডেন্টদের মধ্যে ডিভাইড করছেন যদি
জি, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা স্টুডেন্টের জন্য আলাদা microscope, hot gun, DC power supply, eye charger, soldering iron, everything আমরা প্রোভাইড করতেছি। পার্সোনাল এক একজন স্টুডেন্টের জন্য আলাদা আলাদা।
প্রত্যেকটা স্টুডেন্টদের জন্য?
শুধু এই ল্যাব না, আমাদের আরো কয়েকটি ল্যাব আছে, প্রত্যেকটা ল্যাবে একই রকম অবস্থা। সব জায়গায় উন্নত মানের ইকুইপমেন্ট এবং টুলস আমরা প্রোভাইড করে থাকি আলাদা।
আচ্ছা, প্রত্যেকটা স্টুডেন্টদের জন্য আলাদা আলাদা ইকুইপমেন্ট থাকে,
এবং আমাদের ওইখানে আছে যে প্র্যাকটিস রুম, আমাদের এখানে ক্লাস করার পর স্টুডেন্টরা চাইলে এখানে
আনলিমিটেড সময়ের জন্য প্র্যাকটিস করতে পারবে।
প্র্যাকটিস করতে পারে। এখানে আমাদের প্র্যাকটিস রুম এখানে আছে, এটা আমাদের একটা প্র্যাকটিস রুম। মানে আমাদের ক্লাস শিডিউল হলো প্রতিদিন 2 ঘন্টা করে, তারপরে স্টুডেন্টের হাতে এনাফ টাইম থাকে, তখন তারা এই প্র্যাকটিস রুমে বসে যার যার মতো প্র্যাকটিস করতে পারে। কেউ সিপিইউ রিভলভ করতেছে, আইসি রিভলভ করতেছে, কেউ ডিসপ্লে চেঞ্জ করতেছে, যে যেটা প্রয়োজন, মাদারবোর্ডের মেজারমেন্ট করতেছে, যে যেটা প্রয়োজন।
এবং দেখেন ভিউয়ার্স, এটা একটা প্র্যাকটিস রুম হলেও কিন্তু পর্যাপ্ত ইকুইপমেন্ট দেওয়া আছে।
জি, আপনি যেখানে যাবেন, আমাদের হোল বাংলাদেশে আমি বলবো এশিয়ার মধ্যে অন্যতম একটা প্রতিষ্ঠান হলো ifix fast training centre. এটা কথা না, কাজে পরিচয়। আপনারা আসেন এখানে ডেমো, আমি আগেই বলছি আপনারা ডেমো ক্লাস করতে পারবেন, ভিজিট, প্রত্যেকটা ল্যাব ভিজিট করতে পারবেন, যার মাধ্যমে বুঝতে পারবেন যে আমরা কীভাবে ফ্যাসিলিটি, আমাদের যে পরিমাণে ট্রেনার আছে সেই পরিমাণে ট্রেনার কোনো ট্রেনিং সেন্টারে নাই।
আচ্ছা,
আমরা পার্সোনালি ট্রেনাররা হেল্প করে থাকি প্রত্যেকটা বিষয়।
ওকে,
অবশ্যই আছে।
আচ্ছা, সেটার বিষয়ে যদি একটু বলতেন যে অনেকে দূর দূরান্ত থেকে আসবে, তো আপনাদের হোস্টেল ফ্যাসিলিটিস আছে কিনা?
শুনেন, এই বিষয়টা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আপনি যদি সুস্থ পরিবেশ না পান, খাওয়ার সুব্যবস্থা না পান, তাহলে কিন্তু আপনি একটা শিক্ষা গ্রহণ করতে পারবেন না। আর বিশেষ করে যারা গার্জিয়ান আছে তারা চিন্তা করে ঢাকার, আমাদের ম্যাক্সিমাম স্টুডেন্ট ঢাকার বাইরের, ঢাকার ভিতরেরও আছে, ঢাকার বাইরে যারা আছে সেই গার্জিয়ানরা চিন্তা করে যে আমার ছেলে বা সন্তান ঢাকা যাবে, কীভাবে থাকবে, কীভাবে খাবে। এর জন্য আমাদের CEO sir ifix fast training সেন্টারের পক্ষ থেকে হোস্টেল এবং খাওয়ার সুব্যবস্থা রাখছেন।
আচ্ছা, এবং দেখেন এইখান থেকে তো সম্ভবত আপনারা আপনাদের যত সফটওয়্যার সাপোর্ট এবং হচ্ছে হার্ডওয়্যার সাপোর্ট সবকিছু আপনারাই দিচ্ছেন।
এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা একটা স্মার্ট বোর্ড। এই বোর্ডের মাধ্যমে আমরা প্রত্যেকটা আমাদের ক্লাসরুমে স্মার্ট বোর্ড পাবেন, যেখানে এই যে প্র্যাকটিক্যালি কাজ করতেছে এবং সেটা এই যে বর্ণীয় স্কেমেটিক দিয়ে আমরা মেজারমেন্ট করতেছি। প্লাস এখানে যখন আমি রিপেয়ারিং করি ক্যামেরার মাধ্যমে এখানে লাইভ জিনিসটা স্টুডেন্টদের মাধ্যমে দেখানো যায়।
আচ্ছা, আর একটা বিষয় দেখেন, প্র্যাকটিস রুমেও কিন্তু এসি আছে, মানে ক্লাসরুম।
না না, আমার টোটাল সবগুলো ল্যাবে আমাদের এসি সুবিধা, মানে একটা কমফোর্ট জোনে বসে যখন আপনি একটা শিক্ষা নেবেন তখন আপনার কাছে সেটা অনেক আগ্রহ হবে এবং সহজ হয়ে যাবে জিনিসটা।
মানে আপনি যে একটা এনভায়রনমেন্ট, কাজের প্রতি আরো মনোযোগ বেড়ে যাবে। আচ্ছা,
এখানে আমাদের আরো ক্লাসরুম আছে, আপনি দেখতে পারেন।
একটু জাস্ট ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। বর্তমানে কিন্তু মোবাইল ইন্ডাস্ট্রি অনেক বড় বিশ্বে, তো সেক্ষেত্রে মোবাইল ইন্ডাস্ট্রিতে যারা নতুন করে যুক্ত হতে চান তারা কিন্তু চাইলে এই ট্রেনিংটা করে মাত্র 1 মাস 2 মাস 3 মাস ট্রেনিং করে এই সেক্টরে ক্যারিয়ার করতে পারবেন।
এটা আমাদের একটা ক্লাসরুম, এখানে এখন অফ টাইম চলতেছে, এর জন্য স্টুডেন্ট কম, ওনাদের ক্লাস টাইম ক্লাস শুরু হবে।
হ্যাঁ, অনেক বড় কিন্তু ক্লাসরুম,
এখানেও দেখেন স্মার্ট বোর্ড, প্রত্যেকটা জায়গায় কিন্তু স্মার্ট বোর্ড আপনি দেখতে পাবেন।
কিছুক্ষণ পর।
প্লাস ইকুইপমেন্ট দেখেন আপনি পর্যাপ্ত পরিমাণে সিঙ্গেল, আপনি কোনো অভাব বোধ করবে না স্টুডেন্টরা। এখানে যে আমার শেয়ার করতেছে, শেয়ারিং কোনো সিস্টেম নাই, যার যার মতো সে প্র্যাকটিস করতে পারবে।
এবং দেখেন এনভায়রনমেন্টটা দেখেন, ওয়ালটা পর্যন্ত হচ্ছে স্টিকার করে বিভিন্ন পার্টসের ছবি টবি দিয়ে, মানে ক্লাসরুমটা যেরকম হওয়া দরকার, আমরা বহির্বিশ্বে যেই রকম ক্লাসরুমগুলো দেখি সেই স্ট্রাকচার ফলো করেই কিন্তু আইফিক্স ফাস্ট ট্রেনিংগুলো দিচ্ছে।
জি, এখানে আমার আরেকটা ক্লাসরুম আছে,
কম্পিউটার আজ ক্লাসরুম, ওকে,
এই যে এখানে আমার ক্লাসরুম আছে, এখানেও আমাদের একটা ব্যাচ, আমাদের শিফট হলো 3টা থেকে শুরু হয়, 3টা 3:30 থেকে শুরু হয়।
আচ্ছা,
তখন স্টুডেন্ট এখানে ক্লাসরুম করে, এখানেও দেখেন স্মার্ট বোর্ড, প্রত্যেকটা স্মার্ট বোর্ড, এবং এখানে এই যে কাজ করতেছে ম্যাডাম, এইটা লাইভ স্টুডেন্টদের দেখানো যাবে।
অনেকগুলো ব্যাচের মাধ্যমে আপনারা ক্লাস করতে পারবেন। আচ্ছা
এই একটা কাজের মূল্যায়ন তখনই থাকবে যখন আমার একটা ভেরিফাইড সার্টিফিকেট থাকবে। এখন এই সার্টিফিকেট বলতে গেলে আমরা 3টা সার্টিফিকেট প্রোভাইড করে থাকি। তার মধ্যে একটা হলো আমাদের আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারের কর্পোরেট সার্টিফিকেট, আর একটা হলো এনএসডি এর সার্টিফিকেট যেটা সরকারি অনুমোদিত।
আচ্ছা,
এটা আমরা পরীক্ষা নেই না, এটা সরকার থেকে অ্যাসেসর আসে, ওনারাই প্রশ্ন নিয়ে আসে, ওনারাই পরীক্ষা নেয়। পরীক্ষার পরে 1 মাস পরে একটা অনলাইন সার্টিফিকেট হয়, আর যেদিন পরীক্ষা হয় সেদিনকে একটা লিখিত সার্টিফিকেট দেওয়া হয়।
ওকে ওকে, মানে ভেরিফাই করা যাবে। ওকে
এই অনলাইন সার্টিফিকেটটা পৃথিবীতে যে কোনো দেশে ভেরিফাইড।
ওকে, যারা কিনা হচ্ছে আইফিক্স ফাস্টে আসতে চান আপনারা কিন্তু এসে দেখতে পারেন, অনেক ভাইরা কিন্তু কাজ করতেছে এবং আপনারা তো হচ্ছে ছেলেদের পাশাপাশি মেয়েদেরও ব্যবস্থা রেখেছেন,
জি, আমরা এখানে ছেলে মেয়ে উভয়ের প্রশিক্ষণের ব্যবস্থা আছে এবং এখানে মেয়েরা খুব কমফোর্টেবলি ক্লাস করতে পারবে এবং কোনো রকম হ্যারাসমেন্ট ছাড়াই এখানে সিকিউরভাবে ক্লাস করতে পারবে।
একদম সিকিউর ভাবে ক্লাসগুলো করতে পারবেন। ওকে, তো অনেক ধন্যবাদ স্যারকে। যারা কিনা হচ্ছে আসতে চান আইফিক্স ফাস্টের প্রচুর ভিডিও দেখবেন ফেসবুক ইউটিউবে, আপনারা পছন্দের হচ্ছে যে কোনো একটা ল্যাবে চলে আসেন, কর্পোরেট অফিসে কথা বলেন, অফিসিয়াল টাইম থেকে আপনারা হচ্ছে সেশন বুক করে আপনারা কিন্তু ডেমো ক্লাস করে দেন ডিসিশন নিতে পারেন। অনেক ধন্যবাদ স্যারকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।